এটা আমরা দেখছি আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য নেতৃত্বকে মিটিং করতে বলেছিল বিএলএ ওয়ান নিয়ে। গত আট তারিখ আমাদের বিএলএ ওয়ানদের নিয়ে আমাদের রাজ্য কমিটি একটা ওয়ার্কশপ মিটিং করেছে। সেই মিটিংয়ে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে। এসআইআর হচ্ছে, সেই এসআইআরে কী কী সুবিধা অসুবিধা জনসাধারণের হতে পারে সেটা নিয়ে বিস্তার আলোচনা ওখানে হয়েছে। এবং আমাদের বিএলএ ওয়ানদের এই নিয়ে আমাদের যে পুরা ব্লকে, মানে বিএলএ ওয়ান হচ্ছে প্রত্যেক ব্লক থেকেই, সেই ব্লকে আমরা এখানে ওইভাবে আজকে একটা ওই মিটিংয়ের উপর ভিত্তি করে আজকেও আবার একটা মিটিং আমরা করলাম সব অঞ্চল সভাপতিকে নিয়ে। এবার আলোচনা হয়েছে, সব বুথ থেকে আমরা পেয়ে গেছি বিএলএ টুর লিস্ট, এটা আমরা বিডিওর কাছে জমা করব। এবং মানুষের যে যদি মানুষ যাতে কোনো সমস্যায় না পড়ে, কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না পড়ে, তার জন্য বিএলএ টু বিএলএ ওয়ান আমরা যৌথভাবে কাজ করছি। রাজ্য নেতৃত্ব থেকে ব্লক নেতৃত্ব, জেলা নেতৃত্ব আমাদের পাশে সবাই আছে। যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা যৌথভাবে এটার প্রতিবাদ করব। আর বিএলএ লিস্ট যেন ইয়ে যাতে মানে এটা সঠিকভাবে হয়, মানে ভোটার লিস্টটা যেন সঠিকভাবে কোনো মানে বৈধ লোকের যাতে নাম না পড়ে তার জন্য আমরা সজাগ থাকব। এই নির্দেশটা আমাদের রাজ্য কমিটি থেকে দিয়েছে, জেলা কমিটিতে দিয়েছে, তার জন্য আমরা আজকে আলোচনা করলাম। আমাদের সাংগঠনিক বিশেষ করে আমাদের জেলা উত্তর দিনাজপুর এবং করণদিঘি ব্লক আমরা যথেষ্ট ভালো জায়গায় আছি। বিজেপি এবং তৃণমূল দুটাই দল হচ্ছে এক এবং দুজনের সাথে দুই দলের মিল আছে। আর একদিকে যেরকম মানে তৃণমূল বিশেষ করে একটা কমিউনিটিকে নিয়ে বা মাইনরিটি কমিউনিটিকে নিয়ে একদিকে একটা ইয়ে দিচ্ছে, এনআরসি এর ভয় দেখাচ্ছে, অন্যদিকে বিজেপি আরেকটা ভয় দেখাচ্ছে যে হিন্দু ভোটটাকে ওরা একদিকে যেরকম টানছে, অন্যদিকে তৃণমূল সেই কাজটা করছে, মাইনরিটিদের সিএ এবং এনআরসির ভয় দেখিয়ে এইদিকে মুসলিম ভোটটাকে টানার চেষ্টা করছে। কিন্তু আমরা জানি বা আমাদের বাংলার মানুষ বুঝে গেছে যে তৃণমূল এবং বিজেপি এদের সাথে একটা কিন্তু আন্তরিক মিল আছে, এরা মিলেমিশেই কাজ করছে, মানুষকে বোকা বানাচ্ছে। কিন্তু মানুষ আর বোকা নেই, মানুষ কিন্তু এদের কিন্তু চরিত্র বুঝে গেছে। যার জন্যই করণদিঘি ব্লকে গত বিধানসভায় আমরা ছাপ্পান্ন হাজার ভোট পেয়েছি এবং রানিং দল চৌষট্টি হাজার ভোট পেয়েছে, যেখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে আর ওদের রাজ্য নেতৃত্ব সবাই যখন এখানে যখন ক্ষমতায়, পঞ্চায়েত সমিতি থেকে পঞ্চায়েত, জেলা, রাজ্য ক্ষমতায় থাকা সত্ত্বেও আমরা কিন্তু এই ভোট আমরা পেয়েছি। আগামী বিধানসভা আমাদের করণদিঘিতে যেভাবে মানুষ সাড়া দিয়েছে, তাহলে আমরা তাতে আমরা বহু ভোটে এখানে আমরা জিততে পারবো। এসআইআর করতে দেবেন না আমরা এটা বলবো না, এসআইআর হচ্ছে হোক, কিন্তু আমাদের স্লোগান থাকছে জাতীয় কংগ্রেসের তরফ থেকে যে আমরা বৈধ বৈধ ভোটারের নাম বাদ দিতে দিব না। আর এই জায়গায় বিজেপি কারচুপি করার চেষ্টা করছে, যেটা জেনুইন ভোট সেটা থাকবে, যেটা অবৈধ ভোট সেটা বাদ হোক, আমাদের তাতে কোনো আপত্তি নেই জাতীয় কংগ্রেসের।
আপনার আপনার নাম, কোন দায়িত্বে রয়েছে?
আমি ব্লক কংগ্রেসের সভাপতি বা করণদিঘি ব্লক কংগ্রেসের সভাপতি এই দায়িত্বে আছি।